সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সিপাহী পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেখানে 52 পদে নিয়োগ করা হবে সিপাহী পদে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এই সার্কুলারে সিপাহী পদ সহ বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো সিপাহী পদ। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 10, পদের নাম সিপাহী। এই পদের বেতন 17তম গ্রেডে প্রদান করা হবে ৯,০০০ টাকা থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত। পদসংখ্যা হলো 52টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি সিপাহী পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। তবে সিপাহী পদে আবেদন করতে হলে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন ৫ ফুট ২ ইঞ্চি হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। বুকের মাপ পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে ৩০ থেকে ৩২ ইঞ্চির মধ্যে হলে সিপাহী পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে ক্রমিক ১১, পদের নাম ডেসপাস রাইডার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। এখানে আপনার উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সাথে অবশ্যই মোটরসাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ফটোকপি অপারেটর পদে দুজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে এবং ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহায়ক পদে ৯ জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক ৯, পদের নাম গাড়ি চালক ড্রাইভার। এই পদে ৭ জন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে অবশ্যই বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, পাশাপাশি গাড়ি চালানোয় ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। টেলিফোন অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ৪ জন জনবল নিয়োগ করা হবে। এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে কেশিয়ার পদে ৪ জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক নম্বর ৪, পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে দুজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। উচ্চমান সহকারী পদে ১৩ জন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ, অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক ২, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে। অবশ্যই কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক নম্বর ১, পদের নাম সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তবে অবশ্যই ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে ন্যূনতম 2 বছর চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারে সিপাহী পদ সহ বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এখন জানিয়ে দেওয়া হবে এবং আবেদন করতে হলে প্রার্থীর বয়স 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। সকল পদে জন্য আবেদন করতে হলে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে ক্রমিক নম্বর 3, 4 ও 6 নং ক্রমিক পদের উল্লেখিত বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই ccbdsc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 27/10/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 17/11/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখন প্রশ্ন হলো, সকল পদের ক্ষেত্রে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন? এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী, বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে কি কি পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে এবং কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই ভিডিওতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।